সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে নদীর আইর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে ভিন্ন ধরনের ভিন্ন সাইজের মাছের পোনা আছে রয়েছে। এখানে আপনার নদীর আইর মাছ, সুবর্ণ রুই, তিজি রুই, বাংলা কাঠ জাতীয় যে কোনো মাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। হাতের মধ্যে যে মাছটি দেখাচ্ছি এটি হচ্ছে সুবর্ণ রুইয়ের মাছ, তিজি রুই। আপনারা এই মাছটি আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। এই মাছটি আমরা পিস হিসেবে বিক্রি করি চার টাকা পাঁচ টাকা পিস। যেরকম সাইজের নিতে চান এটা একটা এক সাইজের আপনার দাম বিক্রি করে থাকি। এর পাশাপাশি আরও রয়েছে আমাদের কাছে ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল, আর চিতল, বোয়াল, কোরাল, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্কাশ। বড় সাইজের যারা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা নিতে চান, এখানে রয়েছে পনেরোটা থেকে বিশটা তিরিশটা লাইনের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটি একশো পার্সেন্ট অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছটি আমরা মন হিসাবে বিক্রি করে থাকি দশ থেকে বারো হাজার টাকা, আট হাজার টাকা মন এটি বিক্রি করে থাকি। আপনারা যদি মন হিসাবে মাছের পোনা যারা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল অবালিপাড়া বাজার। আমাদের কাছ থেকে টাই জাতীয় পাঙ্কাশ মাছ অরিজিনাল এক সাইজের মাছের পোনা আপনারা তো দেখতেই পারছেন স্ক্রিনে যে মাছটি, এটি আমরা মন হিসাবে বিক্রি করি বিশটা থেকে পঁচিশটা লাইনের টাই জাতীয় পাঙ্কাশ মাছের পোনা। এই মাছটি আপনারা দেখেন এক গেটিংয়ের মাছ। পাঙ্কাশ মাছ আপনারা প্রতি শতকে দিতে পারবেন দুশো থেকে আড়াইশো পিস শতক প্রতি চাষ করতে পারবেন। এর পাশাপাশি মনোসেক্স তেলাপিয়া মাছ রেণুপোনা, যারা তেলাপিয়া মাছের রেণুপোনা সংগ্রহ করতে পারেন তারা আমাদের কাছে যোগাযোগ করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।